আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি প্রকৃতির এক অপূর্ব রূপ দেখতে পদ্মা নদীর তীরে। এটি রাজশাহী জেলার বাঘা থানার কিশোরপুর গ্রামে অবস্থিত। আপনারা যারা আশেপাশে রয়েছেন, পার্শ্ববর্তী অঞ্চলে রয়েছেন, অনেকেই এই স্থানটিতে বিকেলবেলায় কিছু সময় প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য এসে থাকেন। এখানকার শান্ত স্নিগ্ধ পরিবেশ আর বিশাল পদ্মার জলরাশি মনকে একেবারে প্রশান্ত করে দেয়। এখানে পৌঁছেই সর্বপ্রথম চোখে পড়ে বিশাল আইবাঁধ। এই বাঁধের ওপর দাঁড়িয়ে দূর থেকে দেখা যায় নীলচে ধূসর পদ্মা নদী, যেন এক বিশাল আয়নার মতো ঝলমল করছে রোদের আলোয়। শুক্রবার এবং ছুটির দিনে এখানে মানুষের ভিড় জমে। পরিবার, বন্ধু, শিশুরা সবাই আসে একটু খোলা হাওয়ায় শ্বাস নিতে, মনকে রিফ্রেশ করতে। আইবাঁধ থেকে কিছুটা নিচে নামলেই আপনি সরাসরি পদ্মার জলে পৌঁছে যাবেন, যেখানে দাঁড়িয়ে নদীর ঢেউয়ের শব্দ, বাতাসের ঝাপটা আর জলের ঠান্ডা স্পর্শ সবকিছু মিলিয়ে যেন মনটা একেবারে অন্যরকম হয়ে যায়। অনেকেই এখানে বিকেলে আসে ঘুরতে, ছবি তুলতে বা শুধু কিছুক্ষণ শান্তভাবে বসে থাকতে। শুক্রবারে যেন ছোটখাটো মেলা বসে। শিশুদের ঘোড়া চড়া, ঘুড়ি ওড়ানো, ফুচকা চটপটের দোকান, হাসি আর আনন্দের কলরব চারিদিকে। দূর দূরান্ত থেকে আসে দর্শনার্থীদের উপস্থিতি, জমে ওঠে পুরো পরিবেশ। বিকেলের শেষ রোদে যখন পদ্মার জল সোনালি রঙে ঝলমল করে ওঠে, তখন এই দৃশ্য যেন এক স্বপ্নের মতো লাগে। সময় যেন থেমে যায় এই সৌন্দর্যের সামনে।
আপনারা যারা ছুটির দিন অথবা যে কোনো সময় একটু খোলা হাওয়ায় শ্বাস নিতে চান অথবা মনকে রিফ্রেশ করতে চান, তাহলে আপনারা চলে আসতে পারেন পদ্মা নদীর তীরে। এখানে আসলে অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আজকের ভ্রমণটি এই পর্যন্তই। যদি আপনারা রাজশাহীর অথবা রাজশাহীর আশেপাশের হয়ে থাকেন, তবে অবশ্যই যদি বাঘার এই সাইডে এসে থাকেন, তবে অবশ্যই পদ্মা নদীর তীরে ঘুরতে যাওয়ার শিডিউলটা রেখে দিবেন, কেননা এখানে আসলে আপনার সত্যিই অনেক অনেক সুন্দর লাগবে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।